হরি হরি বল। সেই সঙ্গে সঙ্গে
এখন পূর্ব পশ্চিম মেদিনীপুরের জেলা প্রচারক পূজ্যপাদ ভাগবত কীর্তন প্রভুকে বরণ করে নিচ্ছে চন্দ্রপ্রভু। হরি বল, উলুধ্বনি, হরিধ্বনি।
হরি বল। দিগম্বর প্রভুকে বরণ করেছেন গোলকপতি প্রভু এবং হরি হরিশ্যাম প্রভুকে বরণ করেছে অমল প্রধান প্রভু। শ্রীল প্রভুপাদকে একটি মালা দিয়েছেন আমাদের ভাগবত কীর্তন প্রভু।
হরে কৃষ্ণ। এখন প্রভু হরি কথা পরিবেশন করবেন। দয়া করে সকলে নীরবতা বজায় রাখুন। মোবাইল সকলের কাছে রয়েছে, তো মোবাইলগুলো যেন পাঠের মাঝখানে বিঘ্ন সৃষ্টি না করে। এগুলো এই যে নড়াচড়া করছে, এগুলো একটু বন্ধ থাকলে ভালো, নাহলে ওইদিকে মনটা সবার চলে যাবে। যাই হোক, এখন নীরবতা বজায় রাখুন। সবাই একবার বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণচন্দ্র ভগবান কি। হরে কৃষ্ণ।
কি জায়গা এটা? কি জায়গাটার নাম? হলদিয়ার কি জায়গা?
হলদিয়া জি ব্লক।
জি হ্যাঁ।
হলদিয়া জি ব্লক তো নাকি? আচ্ছা, জি ব্লক।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমঃ ওং বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনিতি নামিনে। নমো আচার্য পদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামদায় নগর গ্রাম তারিণে। নম ওং বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে।
বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। আমরা আজকে উপস্থিত হয়েছি পূর্ব মেদিনীপুরের হলদিয়ার জি ব্লকে, নাকি জি ব্লকে। আমার মনে হয় কয়েক বছর আগে আমি এখানে এসেছিলাম কোনো একটা অনুষ্ঠানে, এবং এই বাড়িতেই আমি ছিলাম, প্রসাদ পেয়েছিলাম। কি অনুষ্ঠান ছিল মনে পড়ছে না, দিনের বেলায় ছিল অনুষ্ঠান, দুপুরের দিকে। তা আজ আমরা ছিলাম আমরা জয়নগরে। আপনারা শুনেছেন দক্ষিণ চব্বিশ পরগনায় জয়নগরের মোয়া, এখন শীতকালে তো ফেমাস জয়নগরের মোয়া। তা আমরা আনছিলাম, ভাবছিলাম, কিন্তু গাড়িতে থেকে গেছে। গাড়ি ওইদিকে ঘুরে আসতে আসতে হয়তো রাত দশটা এগারোটা বাজবে। তা সেই জয়নগরে গতকাল আমরা ছিলাম, আজকে দুপুরে ওখানে প্রোগ্রাম করলাম। আমি ভেবেছিলাম আজকে হয়তো অনুষ্ঠানে আসতে পারবো না, হয়তো অনেক রাত্রে আসবো, মেচেদায় রাত্রে থাকবো, কালকে সকালে আসবো। কিন্তু পরে এই প্ল্যান জানলাম যে এখান থেকে পার হয়ে আসলে তাড়াতাড়ি আসা যায়, সেই জন্য কি রায়চক নাকি রায়চক হয়ে আসাতে অনেক সুবিধা হয়েছে। পাণ্ডব প্রভুর অনেক কষ্ট হচ্ছে, উনি গাড়ি নিয়ে এখানে আসছেন, আসতে আসতে দশটা এগারোটা বেজে যাবে। আমরা আমরা খুব সহজে চলে এসেছি, এক ঘন্টা এক ঘন্টার ভিতরেই চলে এসছে।
তা এসে অনেক ভালো লেগেছে, অনেক ভক্ত আপনারা এখানে সমবেত হয়েছেন ভগবানের কথা শ্রবণ কীর্তন করার জন্য, এত অধিক সংখ্যক ভক্ত। আসলে আমরা যখনই হলদিয়ার, বিশেষ করে পূর্ব মেদিনীপুর এলাকায় যখনই আসি তখনই আমরা অনেক অনেক ভক্ত দর্শন করার সৌভাগ্য লাভ করি, অনেক ভক্তদের সঙ্গ লাভ করার সুযোগ পাই। আজকেও দেখলাম কষ্ট করে আসলেও কষ্ট হয়নি, আমাদের কষ্ট কষ্ট হচ্ছে পাণ্ডবহরি প্রভুর। তা আমরা এসে গেছি, আসে নিজেকে অনেক ভালো লাগছে যে আপনাদের মাঝে উপস্থিত হতে পেরেছি। তা আমি দেখছি সন্ধ্যারতির আগেও ভজন কীর্তন হয়েছে, সন্ধ্যারতি হলো, ভাগবত প্রভু সুন্দর ভজন কীর্তন করলেন। এখন আমি কিছু ভগবানের কথা আলোচনা করব। শুরু করার প্রথমে আমি আমার পরমারাধ্য গুরুদেব শ্রীল জয় পতাকা স্বামী গুরুমহারাজের চরণে দণ্ডবত প্রণাম নিবেদন করে গুরুদেবের কৃপা আশীর্বাদ করুণা প্রার্থনা করছি। এরপরে আমি আমার পরম গুরুদেব শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ, যিনি সারা পৃথিবী জুড়ে ভগবানের বাণী প্রচার করেছেন, তার চরণে দণ্ডবত প্রণাম নিবেদন করে তার কৃপা আশীর্বাদ করুণা প্রার্থনা করছি। উপস্থিত ভক্তবৃন্দ, বিশেষ করে পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরের কিছু অংশের জেলার ভারপ্রাপ্ত প্রচারক পূজ্যপাদ ভাগবত কীর্তন প্রভু এবং অত্র এলাকার নামহট্ট ভক্তবৃন্দ এবং সোশ্যাল মিডিয়ায় দূর দূরান্ত থেকে শ্রবণকারী ভক্তবৃন্দ, সবার চরণে আমি দণ্ডবত প্রণাম নিবেদন করে সবার আশীর্বাদ করুণা প্রার্থনা করছি। তা আমরা এই মনুষ্য জীবন পেয়েছি, ভগবানের কাছে ফিরে যাওয়ার একটা সুযোগ পেয়েছি। অন্যান্য জীবনে এই সুযোগ হয় না, কারণ অন্য পশু জীবনে ভগবত ভজন করার সৌভাগ্য লাভ হয় না, কিন্তু মনুষ্য জীবনই হচ্ছে এক সৌভাগ্যের জীবন, যে জীবনে আমরা ভগবানের কাছে ফিরে যেতে পারি। মনুষ্য দেহ লাভ করা অনেক ভাগ্যের ফলে এটা লাভ হয়। নিদেহ মাধ্যম সুলভম সুদুর্লভম প্লবম সুকল্পম গুরুকর্ণধারম ময়ানুকূলেন নবেত পুমান ন তরেত স আত্মহা।
শাস্ত্রে বলছে দুর্লভ মনুষ্য জীবন পেয়েছি, এই জীবন পেয়ে গুরুর কৃপা লাভ করারও সুযোগ আছে, ভগবানের অনুকূল বাতাসও আছে। এত সুযোগ থাকা সত্ত্বেও যদি কেউ ভবনদী পার হওয়ার চেষ্টা না করে তাহলে সে আত্মহত্যা করছে। আত্মহত্যা, গলায় দড়ি নেওয়াটা আত্মহত্যা নয়, বিষ খাওয়াটা আত্মহত্যা নয়। আত্মহত্যা হচ্ছে দুর্লভ মনুষ্য জীবন পেয়ে যদি আমরা ভগবানের ভজন না করি তাকেই বলা হচ্ছে আত্মহত্যা। তাই মনুষ্য জীবন পাওয়া দুর্লভ। দুর্লভ মনুষ্য জন্ম দেহি নাম ক্ষণভঙ্গুর। এ দুর্লভ মনুষ্য দেহ, কিন্তু দেহটা ক্ষণভঙ্গুর। ক্ষণভঙ্গুর মানে যে কোনো সময় মৃত্যুর করাল গ্রাসে পতিত হবে। এই জন্য দুর্লভ জীবন, কিন্তু স্থায়িত্ব নেই। আবার কোনো গ্যারান্টি নেই কতদিন পরে মৃত্যুবরণ করব, যে কোনো সময় মৃত্যু হতে পারে। সেই জন্য বলছেন দুর্লভ মনুষ্য জন্ম দেহিনাম ক্ষণভঙ্গুর। ক্ষণভঙ্গুর মানে যেমন কাচের বোতল হাত থেকে পড়ে গেলেই শেষ, কাচের বোতল হাত থেকে পড়ে গেলেই শেষ। ঠিক সেরকম এই মনুষ্য দেহটা যে কখন টুপ করে মৃত্যুর করাল গ্রাসে পতিত হবে আমরা কেউ জানি না। তাই বলছেন দুর্লভ মনুষ্য জন্ম, মনুষ্য জীবন দুর্লভ তথাপি ক্ষণভঙ্গুর, তাহলে তা সত্ত্বেও এটা ক্ষণভঙ্গুর। তাই মনুষ্য জীবন পাওয়া দুর্লভ, ক্ষণভঙ্গুর হলেও এই জীবনে হরি ভজন করা সম্ভব। মনুষ্য জীবন পাওয়াটা যতটা দুর্লভ, তার থেকে আর একটা জিনিস পাওয়াটা তার থেকেও আরও দুর্লভ। কি জানেন? মনুষ্য জীবন পাওয়া দুর্লভ, তত্রাপি দুর্লভ মন্যে, তার থেকেও আরও একটা জিনিস বেশি দুর্লভ। তত্রাপি দুর্লভ মন্যে বৈকুণ্ঠ প্রিয় দর্শনম। বৈকুণ্ঠের যারা পথযাত্রী, শুদ্ধ ভক্ত বা বৈকুণ্ঠ যা যারা বৈকুণ্ঠ থেকে আসে বিষ্ণুদূত, তাদের দর্শন লাভ করা তার থেকেও দুর্লভ। মনুষ্য দেহ পেয়ে সুলভে যমদূতের দর্শন পাবেন, বেশি কষ্ট করতে হবে না।
অতি সহজে লারে লাপ্পা করে জীবনটাকে কাটিয়ে দিন, আর মৃত্যুর সময় ঠিক যমদূতের দর্শন পেয়ে যাবেন, আপনাকে কোনো অসুবিধা হবে না। কিন্তু বিষ্ণুদূতের দর্শন অর্থাৎ ভগবত পার্শ্বদের দর্শন, অর্থাৎ শুদ্ধ ভক্তের দর্শন লাভ করা তার থেকেও দুর্লভ। তত্রাপি দুর্লভ মন্যে বৈকুণ্ঠ প্রিয় দর্শনম, তার থেকে দুর্লভ হচ্ছে ভগবত ভক্তদের সঙ্গ লাভ করা। আমরা অজামিল কাহিনীতে পড়ছিলাম যে অজামিলকে রক্ষা করার জন্য, যমদূতের হাত থেকে রক্ষা করার জন্য কারা এসেছিল? বিষ্ণুদূত। যমদূত তো তিনজন এসেছিল য অজামিলকে নিয়ে যাবে, কিন্তু ভয় পেয়ে যখন নারায়ণ নারায়ণ বলে ডেকেছে, সঙ্গে সঙ্গে কে এসেছে? বিষ্ণুদূত এসেছে। আর বিষ্ণুদূত আসলে যমদূতকে তাড়িয়ে দিয়েছে। ভক্তগণ, কারা যারা যমদূতের দর্শন লাভ করতে চান হাত তুলুন। কেউ হাত তুলবেন না। কারা কারা বিষ্ণুদূতের দর্শন পেতে চান? হরি বল। এই বিষ্ণুদূতের দর্শন আপনারা কেউ কোনোদিন পেয়েছেন? কারা কারা পেয়েছেন হাত তুলুন দেখি। একজন প্রভু মনে রেখেছে। আমরা অনেকেই পেয়েছি কিন্তু বুঝতে পারিনি। যারা শুদ্ধ ভক্ত তাদের দর্শন লাভ কোনোদিন করেছেন? আমাদের গুরুদেব কি শুদ্ধ ভক্ত নয়? তার দর্শন পেয়েছেন? তা যারা শুদ্ধ ভক্ত তারাই হচ্ছে বিষ্ণুদূত, যারা ছল কপট তারা নয়। কিন্তু আমরা জীবনে বিষ্ণুদূতের দর্শন পেয়েছি, পেয়েছি কি না? সেই গুরুদেবের কাছে যাওয়ার সুযোগ পেয়েছি, সেই গুরুদেবকে দর্শন লাভ করার সুযোগ পেয়েছি। এই জগতে যারা শুদ্ধ ভক্ত তারা বিষ্ণুদূত, কিন্তু হয়তো তাদের চারটে হাত নেই। হ্যাঁ, চারটে হাত নেই, কিন্তু দুটো হাতে তারা অনেক কিছু দিতে পারে। তারা চারটে হাতে থেকেও বেশি দিতে পারে যারা শুদ্ধ ভক্ত। তাই ভক্তগণ, এই জগতে তত্রাপি দুর্লভ মন্যে, আমরা বলি চুরাশি লক্ষ জনের ভিতরে চার লক্ষ হচ্ছে মনুষ্য দেহ, আশি লক্ষ তো পশু বাদ দিয়ে তারপরে মনুষ্য দেহ পাওয়া যায়। এই মনুষ্য দেহ অধিকাংশ পুলিন্দ, খল, বর্বর, শবর, এই সভ্য মানুষ খুব কম। সভ্য মানুষ হয়েও সবাই বৈকুণ্ঠ দর্শন পায় না, বৈকুণ্ঠর পথযাত্রী তাদের দর্শন পায় না। অনেকে সিনেমা আর্টিস্টদের দর্শন পায়, অনেকে মদ মাতালের ক্লাবে যে মদ মাতালের দর্শন পায়, কিন্তু তারাই জীবনে সৌভাগ্যবান, সৌভাগ্যবতী যারা বিষ্ণুদূতের দর্শন পেয়েছে। এবার বলুন কারা কারা বিষ্ণুদূতের দর্শন পেয়েছেন? এবার অনেক হাত উঠে গেছে। হরে কৃষ্ণ। তত্রাপি দুর্লভ মন্যে বৈকুণ্ঠ প্রিয় দর্শনম। আর দর্শন লাভ করা ভাগ্যবান ভাগ্যবতী যারা, তারা দর্শন পায়। আবার কেউ যদি ভালো জিনিস পেয়ে, ধরুন আমাকে যেমন একটা কি বলে বাদরকে মুক্তোর মালা দেওয়া হলো, কি করে ছিঁড়ে ছিঁড়ে ফেলে দেয়, তাহলে তার কোনো কাজে আসে? তা অধম ব্যক্তির কাছে শুদ্ধ ভক্ত দর্শন দিল, তো অধম ব্যক্তি সেটাকে কি কাজে লাগালো? তাই তারাই ভাগ্যবান, তারা আরো বেশি ভাগ্যবান যারা বিষ্ণুদূতের মাহাত্ম্য বুঝে বিষ্ণুদূতের মর্যাদা দিয়ে তার কথা অনুসারে জীবনকে পরিচালনা করেন। সেই জন্য সাধু সঙ্গ হলে জীবন ধন্য হয়ে যায়, বিষ্ণুদূতের দর্শন পেলে জীবন ধন্য হয়ে যায়, কিন্তু আবার ধন্য হয় না। যেমন সাধুর কাছে মশাও আসে, তাদেরকে জীবন ধন্য হয়ে যায়। কি জন্য আসে? হরি কথা শুনতে, সেটা পালন করবে সেই জন্য, না রক্ত খেতে? তা আমরা যদি সাধুর কাছে যাই, কি জন্য যেতে হবে সেটা যদি না বুঝতে পারি, সাধুর কাছে যাব কি জন্য? ভগবানের কথা শ্রবণ করার জন্য। আর শ্রবণ করব, যে মাঠে শুনলাম শুনে সেই মাঠেই রেখে দিয়ে আসবো, ঘরে আর নেব না। তাই সামনে দিয়ে কেউ যাবে না, গেলে পিছন দিয়ে। ও এদিকে রাস্তা না, ওটা আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাহলে পশু জীবন ধন্য না মানুষ্য জীবন ধন্য? মানুষ্য জীবনের ভিতরে চার লক্ষ, তার ভিতর সভ্য মানুষ এবং ভাগ্যবান ভাগ্যবতী তারা যারা কার সঙ্গ লাভ করে? কার সঙ্গ? সাধু সঙ্গ পায়, তাদের জীবন ধন্য। আর তাদের জীবন আরো ধন্য যে তার দর্শন লাভ করে, তার কথা শোনে। শুধু দর্শনে পবিত্র হয় ঠিক আছে, কিন্তু তো পবিত্রতা আবার কলুষতায় হয়ে যেতে পারে। কিন্তু তার কথা যদি শোনা হয়, সেই কথা অনুসারে জীবনকে যদি পরিচালিত করা হয়, তাহলে জীবন ধন্য হয়ে যায়। আমরা জানি, আমরা যে গঙ্গা পার হচ্ছিলাম তখন বলছিলাম এই গঙ্গার স্পর্শ হলেই মানুষ পবিত্র হতে পারে। গঙ্গা সাগরে যে ভগীরথ তার পূর্বপুরুষকে উদ্ধার করার জন্য সেই কত দূর থেকে গঙ্গাকে প্রথমে তো কত পূর্বপুরুষ তপস্যা করেছে, তপস্যা করে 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 তারা মারা গেছে। এই ভগীরথ কত তপস্যা করেছে, কত কষ্ট করে তারপরে এই গঙ্গা মাকে নিয়ে আসছে। আর এই গঙ্গার দর্শনে পবিত্র হওয়া যায়। গঙ্গার দর্শন, গঙ্গাকে স্নান করলে, গঙ্গারও পরশ হইলে পশ্চাতে পাবন, দর্শনে পবিত্র কর এই তোমার গুণ। বৈষ্ণবের গুণ কি? গঙ্গার গুণ হচ্ছে গঙ্গাতে স্নান করলে পবিত্র হওয়া যায়। আর বৈষ্ণবের গুণ কি? বৈষ্ণবকে দর্শন করা মাত্রই পবিত্র হওয়া যায়। তাই দর্শনে তো পবিত্র হওয়া যায়, কিন্তু এখন পবিত্র হলাম, আবার আমি কলুষিত হয়ে যেতে পারি। কিন্তু আমি আমার কলুষতা দিকে আর যাব না, যদি বৈষ্ণবকে দর্শন করে বৈষ্ণবের কথা শ্রবণ করব। আর কথা শ্রবণ করে এক কানে নেব আর এক কান দিয়ে বের করব, তাহলে হবে না।
যেটা শুনবো সেটা আবার ব্যক্তি জীবনে কাজে লাগাতে হবে। এই জন্য সাধুর কাছে যেতে হবে, সাধুর কথা শুনতে হবে, আর কথা অনুসারে নিজের জীবনকে পরিচালিত করতে হবে। তাহলে কি লাভ হবে? কারা কারা ভগবানকে তাড়াতাড়ি পেতে চান? খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি পেতে চান, সবাই আমরা তাড়াতাড়ি পেতে চাই। আর কারা অত কষ্ট নয় সহজে পেতে চান? বলুন, কারা কারা সহজে পেতে চান? আমরা সবাই সহজেই পেতে চাই, কিন্তু এই কলিযুগে কেউ যদি তাড়াতাড়ি এবং খুব সহজে, বেশি কষ্ট করতে হবে না, বনে জঙ্গলে ষাট হাজার সত্তর হাজার বছর ধরে ধ্যানও করতে হবে না, বড় বড় যজ্ঞও করতে হবে না, অর্চনও করতে হবে না, কি করতে হবে? কি করতে হবে? হরিনাম তো করতে হবে। হরিনাম করার সময় কেমন লাগে বলুন তো, ঠিক বলুন, আনন্দ লাগে না কি কষ্ট লাগে? ষোলো মালা কখন শেষ হবে? বারবার সাক্ষী মালা দেখি এখনো শেষ হলো না। আনন্দ হয় না কষ্ট হয়? এই জন্য হরিনামেও কষ্ট হয়, কিন্তু তার থেকে আরো সহজ আর একটা জিনিস।